আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা সবাই ঘুরতে বের হয়েছি। তা ঠান্ডা আসলে আসলে আমরা ঘুরতে খুব পছন্দ করি। আর এখন তো শীতের সময় পুরো ইউরোপটা অন্যরকম সাজে সেজে উঠে, খুবই ভালো লাগে রাতের বেলা পুরা প্যারিস শহর ঘুরে দেখতে। খুব সুন্দর করে ওরা সাজায় ক্রিসমাসের সময়, নিউ ইয়ারের সময়। তা আমরা প্রতি বছরই আসলে এটা দেখতে যাই প্যারিসটা, প্যারিসে নতুন করে যে সাজায় লাইটিংগুলো আমাদের খুব ভালো লাগে। আমি এটা মিস করি না, প্রতি বছরই চেষ্টা করি যে একটু ঘুরে দেখে আসতে, খুবই ভালো লাগে। ঠান্ডার মধ্যে একটু কষ্ট হয়ে যায় বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু তারপর ওদেরকে প্রপারভাবে রেডি করে আমি বের হয়েছি যাতে ওদের ঠান্ডা না লাগে। কারণ আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো যাই ঘুরে দেখে আসি, কারণ সামনের বছর বেঁচে থাকলে আবার এই সময়টা আমরা পাবো, তো এটা আর মিস করতে চাই না। তো কোথাও যেহেতু ঘুরতে মানে আমাদের বাসার থেকে এখানে আস্তে আস্তে ভালোই একটা সময় লাগে। তো এই পর্যন্ত আস্তে আস্তে দেখা যায় কি বাচ্চাদের ক্ষুধা লেগে যায়, শুধু বাচ্চাদের না আমাদেরও ক্ষুধা লেগে যায়। তো ভাবলাম যে না আগে খেয়ে নেই। তো দেখলাম যে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, তো ওখানে এসেছি গার্দুলিস্টে। তো এখানে নানান রকমের ভ্যারাইটিস টাইপের পোলাও, বিরিয়ানি, তন্দুরি যা থাকে আর কি, সে অনেক কিছু ছিল। তা আমি চিন্তা করছিলাম কি খাবো কি খাবো, তা ভাবলাম যে আমি নান রুটি আর নেহারি নেই, আর আদিয়াতের জন্য অন্য একটা নেই। পরে দেখা গেল যে আমি আমার খাবার রেখে আদিয়াতের খাওয়া খাওয়া শুরু করে দিয়েছি। আমার থেকে কেন জানি আদিয়াতেরটা আমার কাছে বেশি মজা লাগছিল। এটা আদিয়াতের খাবার, এটা ছিল মাংসের, গরুর মাংসের রেজালা এরকম কিছু একটা। আমার হাজব্যান্ড বিরিয়ানি নিয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে কি প্রতিটা খাবার এত স্পাইস ছিল, এত ঝাল ছিল যে মানে আমারই ঝাল লেগে গিয়েছে। তারপরও আমার বাচ্চারা খেয়েছে। আর আয়াত নিয়েছিল চাট, এখানে যে সিঙ্গারা সামোসা চাট, তো ওইটাও সবসময় এখানে আসলে খাবে। তা আমারও মজা লাগে আসলে সমোসা চাট খেতে। তা আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গিয়েছি। এখন তো শীতের সময় চারটা বাজলেই সন্ধ্যা হয়ে যায়, তা আমরা একটু লেট করে বের হয়েছি যাতে খাওয়া খেয়ে তারপরে আস্তে ধীরে বের হবো, কারণ রাতের বেলায় আসলে দেখতে খুব সুন্দর লাগে। তা আমরা হেঁটে যাচ্ছিলাম, পুরা রাস্তা ব্লক। ভেবেছি বাসে করে ঘুরে ঘুরে দেখব, এটা খুবই সুন্দর লাগে বাসে করে পুরা প্যারিস ঘুরে দেখতে। হাঁটতে একটু কষ্ট লাগে। আর মেট্রোতে না পুসেট নিয়ে মানে ট্রলি নিয়ে বাচ্চাদের এত কষ্ট হয় যে কি বলবো, মানে একবার উঠাও নামা উঠাও নামা, আমার আর আমার হাজব্যান্ডের তো জান শেষ হয়ে যায়। তো এই জন্য আমরা মানে এখন মেট্রোটাকে অ্যাভয়েড করি, চেষ্টা করি বাসে করে ঘুরতে। আমার বাসে ঘুরতে খুবই ভালো লাগে। তো যেহেতু দেখলাম যে বাস নাই, বাস চলাচল বন্ধ, সবাই হাঁটছে, জানি না কেন সেদিন মানে পুরো রাস্তা ব্লক করে রেখেছে, কিছুই যাচ্ছিল না। ব্যাড লাক, পুরাই ব্যাড লাক। তো পরে আমরা হাঁটছিলাম, পরে এখানে এসে দেখি একটা মানে একটা ওরা অনেক কিছুর আয়োজন করেছে বাচ্চাদের জন্য, কালার করা, তারপর কুকির মধ্যে আপনি ডিজাইন করবেন, এগুলো এসে দিবে। তো আদিয়াত আয়াত তো খুব এক্সাইটেড, আয়াত বললো যে ও করবে, তা আমি বলছি আচ্ছা করো। এর মধ্যে আনিয়া তো ঘুমিয়ে পড়েছে। তো এখানে সান্টা ক্রুজ সেজেছে, তো সবাই ওনার সাথে ছবি তুলছিল। প্যারিসে আসলে কত জাতের কত ধরনের অদ্ভুত মানুষের দেখা যায় যে কি বলবো, মানে অনেক ধরনের মানুষ। তো আমরা এখন মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম, তো ট্রেন চলে এসেছে। তা আমাদের বাসার থেকে গাড়ি নিয়ে আমরা আসতে পারি প্যারিসে, কিন্তু ওইটা আমরা অ্যাভয়েড করি কারণ পার্কিংয়ের অসম্ভব সমস্যা, পার্কিং পাওয়া যায় না, এজন্য আমরা ট্রেনে করেই চলে আসি। তো আমরা শঁজেলিজি চলে এসেছি। প্রতি বছরই এই রাস্তাটা এত সুন্দর করে সাজায় আর এত ট্যুরিস্ট আসে এটা দেখার জন্য, তো খুবই ভালো লাগে। আর এত ভিড় থাকে, মানে একটু হাঁটতে সমস্যা হয়ে যায়, কিন্তু লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগে। আর বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে কিভাবে ঘুরে দেখবো, কারণ বৃষ্টি পড়ছিল। পর যেহেতু সবার কোট পরা ছিল, তো মাথা ঢেকে দিয়েছি বাচ্চাদের, আমিও মাথা ঢেকে নিয়েছি। কিছুই করার নাই আসলে, শীতের সময় তো যখন তখন বৃষ্টি হতে থাকে, ঠান্ডা বাতাস, এগুলো নিয়ে আসলে আমাদের ঘুরে দেখতে হয়। তো এত মানুষের ভিড়ে আসলে অনেক ভালো লাগছিল, একটা উৎসব মুখর পরিবেশ ছিল। সবাই এই সময় রাতের বেলায় বেড়াতে আসে এই জায়গাতে আর শপিং করতে আসে, কারণ এই দুই রাস্তার আশেপাশে তো নামি দামি যত ব্র্যান্ডের দোকানগুলো আছে, তো ওখান থেকে সবাই শপিং করতে।
আগে যখন আমাদের কোনো বাচ্চা কাচ্চা ছিল না, আমি আর আমার হাজব্যান্ড অসম্ভব ঘুরতাম, যখন তখন বের হয়ে যেতাম, সারা রাত রাস্তায় হাঁটতাম, দেখা যেত ভোরবেলায় বাসায় এসেছি, বাসে উঠে চলে যেতাম, জানি না কোথায় যাচ্ছে, ঘুরে ঘুরে দেখতাম, মানে রাস্তায় হাঁটছি, ঘুরছি ফিরছি, ওইটা একটা অন্যরকম মানে একটা মুহূর্ত ছিল আমাদের। কিন্তু এখন আসলে কোথাও বের হতে গেলে আমাকে একশো বার চিন্তা করতে হয়, বাচ্চা ঠান্ডা লাগবে কি না, কীভাবে যাব। আর আমার বাচ্চারা অল্প হাঁটলে টায়ার্ড হয়ে যায়, ভালো লাগে না, ক্ষুধা পেয়েছে এরকম করতে থাকে। তো ওদেরকে নিয়ে আসলে বের হতে অনেক কিছু চিন্তা করতে হয়। তারপরে আমি চেষ্টা করি ওদেরকে নিয়ে বের হতে, ঘুরতে বেড়াতে, কারণ এগুলোই ওদের ছোটোকালে মেমোরি হয়ে থাকবে। যেমন আমার এখনও স্মৃতিতে আছে আব্বু আম্মুর সাথে আমি যেখানে যেখানে বেড়াতে গিয়েছি। আমার আব্বু অসম্ভব পছন্দ করতো বেড়াতে আমাদেরকে নিয়ে। তো সেগুলো আমি এখনও গল্প করি আমার বাচ্চাদের সাথে, আব্বুর সাথে এখানে গিয়েছি, ওখানে বেড়াতে গিয়েছি, খুবই ভালো লাগে। তা আমি চাই আমার বাচ্চারাও যেন বড় হয়ে বল মানে ভাবে, চিন্তা করে যে আমরা আমার বাবাদের সাথে ওখানে ঘুরতে গিয়েছিলাম। তো অনেক হাঁটাহাঁটি, অনেক ঘোরাঘুরি করেছি, ঘুরে ঘুরে এই সব ওই সবে গিয়েছি। তো খুবই ভালো লাগছিল। হঠাৎ করে অসম্ভব জোরে বৃষ্টি হওয়া শুরু করেছে। তো আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, অভা।